বর্ষা পেরিয়ে গেছে, চলছে শীত, একে হাড় কাঁপানো ঠান্ডায় রীতিমতো বিভিন্ন ঘরে ঘরে এখন আজকের দিনে জ্বর, সর্দি, কাশি খুব স্বাভাবিক। কিন্তু সব থেকে বড় খবর, এই শীতের দিনে গত কয়েক দিন ধরে যেভাবে মশার দাপট বেড়েছিল, সেই মশার দাপটে অতিষ্ঠ রাজ্যবাসী, তার মধ্যেই ঘুম কাড়ল এবার। কারণ হচ্ছে ম্যালেরিয়ার থাবা রাজ্যে। এবং আপনাদের জানিয়ে রাখবো এই মুহূর্তে যে ম্যালেরিয়ার থাবায় ইতিমধ্যেই একজন বহির্রাজ্যের শ্রমিকের মৃত্যু হলো এই রাজ্যে। এই ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, এদিন তার মৃত্যু হয়েছে। তার বয়স অত্যন্ত কম, একজন যুবক, একুশ বছর বয়স। বাংলায় বা পশ্চিমবাংলায় তার বাড়ি, তার নাম পঞ্চা বলে জানা গেছে এবং তার একুশ বছর বয়স। রীতিমতোই তার পরিবারের সদস্যরা এই মুহূর্তে শোকাহত। কিন্তু রাজ্যে যেই ম্যালেরিয়ার থাবা এবং সেখানে একজনের মৃত্যু, নিঃসন্দেহে এই মুহূর্তে একটা চিন্তার কারণ হয়ে উঠল রাজ্যবাসীর কাছে। ইতিমধ্যেই জ্বর, সর্দি, কাশি বা একেবারে সিজন চেঞ্জে যা যা হয়ে থাকে সবকিছুই হচ্ছে ঘরে ঘরে। হয়তো প্যারাসিটামল খেয়ে শুধুমাত্র খানিকক্ষণের জন্য জ্বরটা থামিয়ে দেওয়া যাচ্ছে, কিন্তু এই ম্যালেরিয়া, সেই ম্যালেরিয়া যে আক্রমণ হয়েছে তা বুঝবেন কি করে? তার জন্য অবশ্যই যারা মানে মানে যাদের হোম ডক্টর রয়েছে, ফ্যামিলি ডক্টর রয়েছে, তাদের সঙ্গে কনসাল্ট বা করুন জ্বর হলেই। কারণ মৃত্যু আটকানো, মৃত্যু আমরা কেউই চাই না। সেই মৃত্যু বা হয়েছে ম্যালেরিয়ার থাবায়, দুর্ভাগ্যজনক, এবং রাজ্যে এই প্রথমবার হয়ে গেল এই ম্যালেরিয়া মৃত্যু, যার ফলে কিন্তু ইতিমধ্যেই অতি মানে চিন্তায় রয়েছেন রাজ্যবাসী এবং নিঃসন্দেহে প্রশাসনকে এবার কঠোর ব্যবস্থা নিতে হবে এই মশা, ম্যালেরিয়ার মশা যাতে মারা যায়, নিয়ন্ত্রণ করা যায় তার জন্য।
ওখানে অ্যাডমিট করা হয়েছিল। ওখান থেকে কন্ডিশন একটু খারাপ দেখে রেফার করেছিল জিবিতে। এখানে ট্রিটমেন্ট তিন দিন চলেছে, তারপরে এখানে এক্সপায়ার হয়ে গেছে।
কি কি বলেছিল ডাক্তারবাবু?
এখানে বললো যে ম্যালেরিয়ার জন্য মারা গেছে।
আরো কি সঙ্গে কেউ আছে এরকম ম্যালেরিয়া আক্রান্ত?
হ্যাঁ, ওনার আর ওখানে আরেকজন আছে, কিন্তু তার অবস্থা ভালো, সে কথা বলছে, এখন বেটার, তাকেও রিলিজ রিলিজ করে দেওয়া হয়েছে।
তারা কোনখান থেকে এসেছিল কাজ করে?
কলকাতার থেকে এসেছিলো কাজ করতে এখানে, ওখানে জোগাড়ির কাজ করতে এসেছিলো, হেল্পার।
কোন জায়গায় কাজ করতো?
এটা শান্তিবাজার এরিয়া।
কার আন্ডারে কাজ করতো? কি কাজ করতো?
ওখানে ওখানে তোমার ওখানে লোকালের লোক টুকটাক ঘরে ঘরে কাজ করতো।
কতজন এসেছিল?
ছজন মতো।
তো এই, বাকিরা কি টেস্ট করানো হয়েছে বা তারা কোনো সমস্যা হয়েছে ম্যালেরিয়া?
না, তার না, তার কোনো সমস্যা নেই। ওদের দুজনের সমস্যা ছিল, তার মধ্যে একজন এক্সপায়ার হয়ে গেছে, একজন অবস্থা ভালো, তাকেও ছুটি দেওয়া হবে।
যে এক্সপায়ার হয়েছে ওর নামটা, বয়স, বাড়ি,
পঞ্চাশ সরকার, একুশ, বাড়ি কলকাতা।
আপনার কি হয়?
আমার আমার কেউ হয় না, মানে একসঙ্গে কাজ করতে আসছি।
শুনতেই পেলেন জিবি হাসপাতালে চিকিৎসাধীন বা ছিলেন সেই যুবক এবং তার পাশাপাশি আরো একজন এই মুহূর্তে আক্রান্ত, তিনি এখনো পর্যন্ত হাসপাতালে চিকিৎসাধীন। এই যুবকের মৃত্যু হয়তো একেবারে নড়িয়ে দিয়েছে রাজ্য প্রশাসনকে, ভাবতে বাধ্য করেছে যে কিভাবে এই ম্যালেরিয়া রোধ করা যায়। অন্যদিকে যারা সাধারণ মানুষ, রাজ্যবাসী, তারাও কিন্তু নিশ্চয়ই চিন্তায় থাকবেন। মশারি টাঙিয়ে শুন এবং তার পাশাপাশি জ্বর হলেই নিকটবর্তী বা স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে অবশ্যই রক্ত পরীক্ষা করিয়ে নিন, ডাক্তারদের পরামর্শ নিন এবং সেই মতো ওষুধ খেয়ে নিজেদেরকে সুস্থ করে তুলুন। নিজেদের বা বুদ্ধি লাগিয়ে কখনোই কোনো প্যারাসিটামল বা জ্বর কমানোর ওষুধ খেতে যাবেন না। সময় আরো একটি ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।